এই জগতে আমি কারো মনের মতো না আমার কেউ ভালোবাসে রে আমার কেউ ভালো না আমার একটাই দুঃখ আমার একটাই কষ্ট আমার একটাই দুঃখ আমার একটাই কষ্ট এ জগতে আমি কারো মনের মতো না আমার কেউ ভালোবাসে না হয় রে আমার কেউ ভালোবাসে না আমার একটাই দুঃখ আমার একটাই কষ্ট আমার একটাই দুঃখ আমার একটাই কষ্ট এ জগতে আমি কারো মনের মতো না আমার কেউ ভালোবাসে না ভাই রে আমারে কেউ ভালোবাসে না আমি যখন একা ঘরে থাকি কষ্ট গুলা দরজায় সরি ও অন্ধ আমি যখন একা ঘরে থাকি কষ্ট গুলা দরজায় কি আশেপাশে দুঃখের ছায়া নিত্য দিনে বাড়ায় মায়া আশেপাশে ছায়া নিত্য দিনে মায়া শত দুঃখে আমি কারো সন্তনা পাই না আমারে কেউ ভালোবাসে না আমারে কেউ ভালো আমি এমন কপাল পোড়া জগদের বদনাম কারো কাছে পেলাম না তো ভালোবাসার দাম আমি এমন কপাল পোড়া জগদের বদনাম কারো কাছে পেলাম না তো ভালোবাসার দাম আমি বিশ্বাস করি করে বুকে ধরি ঝরে আমি বিশ্বাস বুকে ধরি সে তো আমার মনের মাঝে বেজে বেদ না আমার কেউ ভালোবাসে না রে আমারে কেউ ভালোবাসে না আমার একটাই দুঃখ আমার একটাই কষ্ট আমার একটাই দুঃখ আমার একটাই কষ্ট এ জগতে আমি কারো মনের মতো না আমার কেউ না। রে আমার ভরা মানুষের বুঝে উঠা দেয় সুযোগ পেলে করে দেয় আঘাত বুকের কলি যায় স্বার্থে ভরা মানুষের মন। বুঝে উঠা দায় সুযোগ পেলে বুকের করে যায় রাজীবের সবই ফাঁকি নাইরে কিছু জানার বাকি আকাইদের সবই ফাঁকি নাইরে কিছু জানার বাকি দুঃখের দুঃখী কেউ তো কারো না আমার কেউ ভালোবাসে না ভাইরে আমারে কেউ ভালোবাসে না